কোশ্চেন নাম্বার 9, একটি লম্ববৃত্তাকার সিলিন্ডারের ভূমির ব্যাস দেওয়া আছে আমাদেরকে 36 cm এবং এর উচ্চতা দেওয়া আছে 21 cm। তাহলে সিলিন্ডারের আয়তন খুঁজতে হবে। তো এখানে সিলিন্ডারের আয়তন মানে হচ্ছে, সিলিন্ডার মানে হচ্ছে আমাদের একটা লম্ববৃত্তাকার চোঙ। তাহলে এই চোঙের যদি আমাদের ব্যাসার্ধ অর্থাৎ ভূমির ব্যাসার্ধ যদি আর হয় এবং উচ্চতা যদি এইচ হয়, তাহলে এর আয়তনের যে ফর্মুলা সেটা হয় পাই আর স্কোয়ার এইচ। তো এইখানে আমাদেরকে পাই আর স্কোয়ার এইচ দিয়ে তার আয়তনটা বার করতে হবে। কিন্তু আমাদেরকে এখানে ভূমির ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ আমাদের কত হবে তাহলে আর এর ভ্যালু হবে 36 ডিভাইডেড বাই 2, তার মানে এখানে আমরা পেয়ে যাবো কত 18 সেন্টিমিটার, আর আমাদেরকে উচ্চতা দেওয়া আছে 21 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা ফর্মুলাটি মানটা বসিয়ে দেবো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি V is equal to pi r square h, pi মানে হচ্ছে আমাদের 22/7, এটা কোশ্চেনে দেওয়া থাকলে লিখবো আর না দেওয়া থাকলে আমরা 22/7 ইউজ করবো। আর আর স্কোয়ার মানে হচ্ছে আমাদের 18, তার মানে এটা 18 মাল্টিপ্লাইড বাই 18 লিখবো। আর এখানে আমাদের উচ্চতা দেওয়া ছিল 21 সেন্টিমিটার। তাহলে 7 দিয়ে যদি আমরা 21কে কাটি তাহলে এখানে পাই 3। তারপরে দেখো 22 মাল্টিপ্লাইড বাই 3 যদি করি তাহলে এখানে আমরা পাই 66, আর 18 যদি আমরা স্কোয়ার করি তাহলে সেটা আমরা পাই 324। এবার 324কে 60 দিয়ে 66 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তার মানে এটাকে আমরা ভেঙে লিখতে পারি 324 মাল্টিপ্লাইড বাই 60 প্লাস 6 এরকমভাবে লিখতে পারি। তাহলে প্রথমে আমরা যদি 6 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে 6 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে কত পাবো, 4 6 24-এ 4, হাতে থেকে 2, 6 দুগুণ 12 আর 2 হচ্ছে 14, 4 হাত থেকে 1, 3 4 18, হাতে 1 19। তাহলে এইটা হলো আমাদের 60 দিয়ে মাল্টিপ্লাই করে 19,440। এবার এইটাকে আবার 6 দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে কত হবে 4 4 9 1। তাহলে এইটা যদি যোগ করে দিই তাহলে 4 8 3 10 11, এখানে হবে 2, অর্থাৎ 21,384 সেমি কিউব। এইটা হয়ে যাবে আমাদের যে সিলিন্ডারটা দেওয়া ছিল বা চোঙটা দেওয়া ছিল তার হচ্ছে টোটাল আয়তন বা ভলিউম। তাহলে এইটা হবে সেমি কিউব, অর্থাৎ অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।